মান্নত উত্তম নাকি দান উত্তম? আমাদের সমাজের অনেক মানুষ এমন আছে যারা বিশেষ কোনো বিপদে পড়ার পর, কথার কথা রোগী আছে হাসপাতালে অথবা ঘরেই সন্তান অসুস্থ হয়ে গিয়েছে, তখন মান্নত করে যে আমার এই সন্তান যদি ভালো হয়ে যায়, অথবা স্ত্রী মান্নত করে আমার স্বামী যদি সুস্থ হয়ে যায় তাহলে আমি এই করব, এই দিব, ওই দান করব, মসজিদে, মাদ্রাসায়, বিভিন্ন জায়গায় তারা গরু, ছাগল, টাকা পয়সা দান করা মান্নত করে। মনে করে যে এরকম একটা চিন্তা থাকে যে মান্নত করলে হয়তো আল্লাহ কি করে দিবেন, সুস্থ করে দেবেন। তো এই মান্নত করা উত্তম নাকি মান্নতের মধ্যে কিন্তু একটা শর্ত করা হয়েছে যে যদি সুস্থ হয় তাহলে আমি টাকাটা দান করব, যদি সুস্থ হয় তাহলে এই আমি ছাগলটা দান করব, যদি সুস্থ হয় তাহলে একটা গরু দান করব। তাহলে এইখানে কথা হচ্ছে এরকম শর্ত, সুস্থ হলে দেবে, সুস্থ না হলে কি করবে না, দেবে না। তো এই কাজটা কি উত্তম নাকি ওই শর্ত না করে নগদ দিয়ে ফেলা উত্তম? এখন এই মানুষের তো স্থূল বুদ্ধি, চিন্তা করে দিয়ে ফেললাম, একটা গরু দান করে দিলাম, একটা ছাগল দান করে দিলাম, দশ হাজার টাকা দান করে দিলাম, আখের আমার রোগী যদি ভালো না হয় তাহলে কি লস আছে নাকি? তো দান নগদ দান করে দিলে এটা দান হয়, আর যদি শর্তযুক্ত করে ইয়ে করা হয় তাহলে সেটা মান্নত হয়। কোনটা উত্তম? রসুল কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে মান্নতের ব্যাপারে নিরুৎসাহিত করে দানের ব্যাপারে উৎসাহিত করেছেন। এটা গুরুত্বপূর্ণ বিষয়। মান্নতের ব্যাপারে নিরুৎসাহিত করে দানের ব্যাপারে কি করেছেন? উৎসাহিত করেছেন। দানের ব্যাপারে বলেছেন যে দানের দ্বারা বিপদ দূর হয়, দানের দ্বারা কি হয়? বিপদ দূর হয়। আর মান্নতের দ্বারা, মান্নতের দ্বারা কোনো ভাগ্যের পরিবর্তন হয় না, ভাগ্যে যা লেখা ছিল সেটাই হয়। আর এই কৃপণ মানুষের কিছু পয়সা বের হয়ে আসে। কৃপণ কেন? সে এমনিতে দিতে চায় না, এখানেও দিচ্ছে কি করে? শর্তযুক্ত করে। এটা আমার কথা না, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লা তানযিরু ফাইন্নান নাযারা লা ইউগনি মিনাল কদরি শাইআন। তোমরা মান্নত করো না, মান্নত বলেন আর মানত বলেন, মানত করো না বা মান্নত করো না। কেন? কারণ মান্নত ভাগ্যের কোনো কিছুই পরিবর্তন করতে পারে না। ওয়া ইন্নামা ইউস্তাখরাজু বিহি মিনাল বাখিল, এর দ্বারা কেবল কৃপণের মাল বের করে আনা হয়। কৃপণ বলা হয়েছে এই জন্য সে নর্মালি কি করে না, আল্লাহর রাস্তায় দান করে না। এখন বিপদে পড়ছে, তাও শর্ত করছে, আল্লাহ যদি আমার এই বিপদ থেকে আমাকে উদ্ধার করো তাহলেই এটা দান করবো না, তবে দান করবো না। ব্যাপারটা এরকম। তাহলে এই লোক বখিল না যে নর্মালি দেয় না। এটা হাদিসে ইঙ্গিত করে এই লোকটাকে বখিলই বলা হয়েছে। সহিহ মুসলিম এর হাদিস নাম্বার ষোলোশো চল্লিশ।